কৈলাসহর মিনি মার্কেটের পাবলিক টয়লেটের বারান্দা থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। শুক্রবার সকালে মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত ব্যক্তির নাম সুজিত শব্দকর, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়ি কৈলাসহরের মোহনপুর কাজের গাঁও এলাকায়। শুক্রবার সকালে স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে কৈলাসহর থানার পুলিশকে খবর দেয়। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময় পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়।
কৈলাসহর যে সবজি বাজার, মাছ মাছ বাজারের সঙ্গে যে সবজি বাজার আছে, ওটার পিছনে একটা লোক নাকি গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে।
টুটন দে।
তো এমন খবর শুনে আমরা এসেছি এখন এখন স্পটে। স্পটে এসে দেখলাম সে মাছ বাজারের পেছনে যে একটা টয়লেট আছে, ওটার একটা বারান্দাতে রশি দিয়ে ঝুলে রয়েছে।